Hello guys, welcome to my channel Priyanka kitchen. আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির। এই রেসিপিটি খুবই সহজ আর খুবই টেস্টি, খেতে বলতে গেলে সকলেই ভালোবাসে। আজকে আমি আপনাদের সাথে মোগলাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকে ভাবে দোকানের মতো মোগলাই বানানো ঘরে খুবই কঠিন কাজ, কিন্তু আমার ভিডিওটা ফলো করলে সম্পূর্ণ বুঝতে পারবেন কতটা সহজ। আমি এখানে দোকানের মতো ব্রেড ক্রাম ইউজ করিনি মোগলাইয়ের ভেতরে। আমি একটু নতুন ধরনের মোগলাই এখানে আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি। এর ভিতরে আমি স্টাফিংটা চিকেন বলের স্টাফিং দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দুর্দান্ত লাগছিল। আর দেখতেও দেখো পুরোটা কিন্তু দোকানের মোগলাইয়ের মতো সম্পূর্ণটা দেখতে হয়েছে। সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। ভিডিওটা আমি এবার শুরু করছি রেসিপিটা। আমি প্রথমে গরম তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এখানে চিকেন বল ইউজ করেছি। এখানে আমি চিকেনের জায়গা চিকেন বল ইউজ করেছি। এর রেসিপি আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে পরের ভিডিওতে। ব্যাস, ভালো করে একবার সটে করে নিয়েছি নুন দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিয়েছি। যখন এই মিক্সচারটা ঠান্ডা হয়ে যাবে তার মধ্যে কিন্তু আমি ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দেবো। আমি এখানে তিনটে ডিম ইউজ করেছি, তোমরা পরিমাণ মতো যত ইচ্ছা ডিম ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে মোগলাইয়ের জন্য তিনটে ডিম ইউজ করেছি, কারণ আমি পাঁচ ছটা মোগলাই এখানে করেছিলাম, তার জন্য আমি তিনটে ডিম এখানে ইউজ করেছি। ব্যাস, মিক্সারটাকে যত ফেটিয়ে নেবে তত কিন্তু ভেতরের মশলাটা খেতেও সুন্দর হবে আর ফুলবেও। আমি দেখো এখানে কিন্তু অনেকটা ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে একটু হালকা পরিমাণ নুন ইউজ করেছিলাম। করার পর আমি কিন্তু এখানে একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। এইটা কিন্তু অপশনাল, কিন্তু যখন ব্যাটারটা তোমরা মোটা করতে চাও তো তোমাদেরকে এখানে পেঁয়াজ তো ইউজ করতেই হবে, নাহলে কিন্তু ভালো করে ভেতরে স্টাফিংটা জমবে না আর লিক হয়ে বেরিয়ে যাবে। তো এখানে আটাটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে কিরম আটা মাখবে। আপনারা চাইলে আমি ডেসক্রিপশানে ওর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন।
আটা মাখার রেসিপিটা, যে প্রপার আটা কীভাবে মাখবেন। তো এখানে আমি বড় করে বেলে নিচ্ছি। এখানে কিন্তু আপনাদের পরোটার সাইজটা কিন্তু একটু বেশি বড় করতে হবে, আটার লেচির সাইজটা, যাতে ভেতরের ডিমের মশলাগুলো না বেরিয়ে যায়। এখানে ফোল্ড করার পদ্ধতিটা ভালো করে দেখে নিন। একটু কিন্তু উল্টোপাল্টা হলে এখানে ডিমগুলো কিন্তু বেরিয়ে যায়। তো দেখে নাও, সম্পূর্ণটা এরকমভাবে করলে তোমাদের খুব ভালো হবে। তেলটাকে আমি ভালো করে গরম করে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তোমাদের কিন্তু এই মোগলাইটা লো ফ্লেমেই করতে হবে, নাহলে ভেতরের মিক্সচারটা ভালো করে সেদ্ধ হবে না আর ডিমগুলো কাঁচা রয়ে যাবে। তাই তোমাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভেতরের সব মশলাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি দেখো মিডিয়াম ফ্লেমে একদম করেছি, করে উল্টে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানের মতো। আর ভেতরটাও দেখো একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে, মশলাগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর দেখতে কিন্তু একদম দোকানের মতো। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কারা কারা আগে মোগলাই ঘরে ট্রাই করেছো বা কার কার মোগলাই ফেভারিট খাওয়া। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.